আসসালামু আলাইকুম গাইজ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আশা করি ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখে নিও। দেখতে দেখতে কোনো জায়গায় একটু ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো। অলরেডি আমাকে ভালোবেসে যারা পাশে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুরা যারা আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো, আমার ভিডিও অনেক বেশি ভালো লাগবে আশা করি। তো এই তো ভাত ডাল বসিয়ে দিলাম। আর এখানে কি বৃষ্টি হইতেছে আজকে আবার হঠাৎ করে। তো বেগুন দিয়ে ভাবছি ডিম দিয়ে রান্না করব। আর এখানে ডাল ভর্তা, বেগুন ভর্তা, আলু ভর্তা, ডিম, কচু, তারপরে সিম, এগুলো ভর্তা করব আর ভাজি, আর এই মাছটা ভুনা করব। তো এই তো ভেজে নিচ্ছি আর ভাজিটাও করে নিচ্ছি। তো টেবিলে খাবারটা সাজিয়ে রেখে দিলাম। তো সকালের নাস্তাটা এখন করে নিব। তো সকালের নাস্তা করার জন্য এগুলো আমি রান্না করেছি আজকে। তো আজকে এগুলো রান্না করার কারণ তোমাদের ভাইয়া সকাল সকাল বাসায় চলে এসেছে, বাইরে নাস্তা করে নেই। তো এখানে কাঁচা বাজার আর মেয়ের জন্য বিস্কিট, কেক, ডাইল, হুইল পাউডার, টমেটো, কাঁচা বাজার অনেকগুলো আনছে আইনা। তো এখন আবার এই তো সোফার কাভার অর্ডার করছি, অনেক দিন হয়ে গেছে। তো মেহমান গেল বাসায়, আর বৃষ্টি আর বৃষ্টি। তো ভাবছিলাম যে অনেক দিনই চিন্তা করতেছি কাভারগুলো লাগাবো, তো লাগাতে পারতেছিলাম না। আর কয়েকদিন আগে আমার বাসায় মেহমান আসছিল, ওদের সাথে চুলকানি হয়েছিল। তো তখন আমি রুমের সব কিছু ধুইছি, আর এই সোফাগুলো গরম পানি দিয়ে, সাবানের গুঁড়া দিয়ে, তারপরে এই যে জালি দিয়ে এরকমভাবে ঘষে, তারপরে আবার ভিজা ন্যাকড়া দিয়ে এরকমভাবে মুছে তারপরে আমি এই সোফাগুলো একবার পরিষ্কার করে নিয়েছি। তো মাশাআল্লাহ অনেক সুন্দর পরিষ্কার হয়ে আছে, দেখতে ভালোই লাগছিল। তো এখন আবার ভাবতেছি যে যেহেতু সোফার কাভারগুলো লাগাবো তাহলে আরেকবার আবার ধুয়ে পরিষ্কার করে নেই। তো এক এক করে এখন দোনো পাঁচটা সোফা সব সুন্দর মতো ধুয়ে পরিষ্কার করে তারপরে সারা রাতের জন্য রেখে দিব, কারণ সাথে সাথে লাগাইলে দেখা যায় ভিজা থাকবে, কাভারগুলো নষ্ট হয়ে যাবে। আর এরকমভাবে আমি ধুইয়া আবার ভিজা ন্যাকড়া দিয়ে মুছি, তারপর আবার আলাদা আরেকটা শুকনা তোয়াইলা দিয়ে সুন্দর করে শক্ত করে মুছে নেই, তাহলে অনেক সুন্দর দেখা যায় দেখতে। তো এগুলা কিন্তু আমি এতদিন কাভার ছাড়াই রাখছি, রং জ্বলছে কিন্তু কাভারের ভিতরে কোনো ময়লা নাই, কারণ এভাবে যদি পরিষ্কার করে রাখি তাহলে ময়লা তো থাকার কথাই না।
তো এই তো কীভাবে পরিষ্কার করতেছি, এরকমভাবেই কিছুদিন পর পর পরিষ্কার করে থাকি সোফাগুলো। তো ভাবতেছি এরকম পরিষ্কার করলে তো ফোমগুলো এক সময় নষ্ট হয়ে যাবে, তো এই কারণে কাভারও অর্ডার করেছি অনলাইন থেকে। তো কাভারগুলা কিন্তু ফিল্ডার দিয়ে ওরা এত চকচকা করে ছাড়ছে, দেখে অনেক বেশি পছন্দ হয়েছিল। আর যখন আনছি তখন আবার দেখা যাচ্ছে কালারটা একদম ডিপ কালার। তো দেখো এখন আবার এই তো সাবান দিয়ে সোফা দিয়ে মাইজা তারপর ভিজা ন্যাকড়া দিয়ে মুছছি। এখন আবার এই তো আরেকটা শুকনা ন্যাকড়া দিয়ে এরকমভাবে তোয়লা দিয়ে ডলে ডলে মুছা তারপরে শেষ করে নিলাম। তারপরে তোমাদের ভাই আজকে দুধ নিয়ে আসছে আর এই মাছগুলো নিয়ে আসছে, বলতেছে এখন রান্না করে দিতে। তো ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।